বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা কথা বলবো একটি খুব পরিচিত ঔষধ অ্যারিস্টোবেট নিয়ে, যা ত্বকের বিভিন্ন সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। একজিমা, সোরাইসিস বা পোকামাকড়ের কামড়ের কারণে ত্বকে প্রদাহ, চুলকানি বা লালচে ভাব দেখা দিতে পারে। এই ধরনের সমস্যাগুলো খুব অস্বস্তিকর হয়। এই সমস্যাগুলো কমাতে এবং ত্বকের স্বাস্থ্য ফিরিয়ে আনতে অ্যারিস্টোবেট একটি কার্যকর ঔষধ হতে পারে। অ্যারিস্টোবেট হল একটি ক্রিম, যার সক্রিয় উপাদান হল বেটামেথাসোন ভ্যালোরেট। এটি শূন্য দশমিক এক শূন্য প্রতিশত পরিমাণে থাকে এবং এটি তৈরি করে থাকে অ্যারিস্টোফার্মা লিমিটেড। এই ক্রিমটি ত্বকের বিভিন্ন সংক্রমণে ব্যবহৃত হয়। এটি বিশেষ করে একজিমা, একজিমাজনিত ত্বকের প্রদাহ, সোরাইসিস এবং পোকামাকড়ের কামড়ে ব্যবহার করা যায়। বেটামিথাসোন একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড, যা ত্বকের প্রদাহ, চুলকানি এবং লালচে ভাব কমাতে সাহায্য করে। মনে রাখবেন, এটি একটি প্রেসক্রিপশন ভিত্তিক ঔষধ, যা শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হয়। দীর্ঘ সময় ধরে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। আরিস্টোবেট বিভিন্ন ত্বকের সমস্যার চিকিৎসায় একটি কার্যকর ঔষধ, তবে এর সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন।